জামালপুরের সরিষাবাড়ীতে তিনটি হ্যান্ড গ্রেনেড উদ্ধার করেছে সেনাবাহিনী। সকালে উপজেলার সাতপোয়া ইউনিয়নের চর আদ্রা উত্তরপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। সরেজমিন ও সেনাবাহিনী সূত্রে জানা যায়, সরিষাবাড়ী উপজেলাধীন সাতপোয়া ইউনিয়নের চর আদ্রা উত্তরপাড়া গ্রামে বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদের পতিত জমিতে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের রাস্তা নির্মাণের সময় ভেকু দিয়ে মাটি কাটার সময় হ্যান্ড গ্রেনেড সদৃশ তিনটি বস্তু দেখতে পায় স্থানীয়রা। এ সময় বিষয়টি সরিষাবাড়ী থানা পুলিশকে জানালে পুলিশ তারাকান্দি আর্মি ক্যাম্পকে অবহিত করেন। পরে আর্মি ক্যাম্প হতে ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ ফরিদুল ইসলাম ছাব্বিশ বীরের একটি টহল দল নিয়ে ঘটনাস্থলে এসে এই এলাকা ও এলাকার মানুষদের নিরাপত্তার জন্য অবস্থান করে।
আব্দুল্লাহ মারুফ, বর্তমানে সদর দপ্তর উনিশ পদাতিক ডিভিশনে কর্মরত রয়েছি। গত নয় জুন তারিখে আনুমানিক বারোশো ঘটিকায় এখানে এই চরআদ্রা গ্রামে একটি গ্রামের মাঝখানে রাস্তার কাজ করতে গিয়ে খুঁড়তে গিয়ে তখন একটি তিনটি বোম সদৃশ বস্তু এখানকার যে লোকাল মানুষজন আছেন তারা খুঁজে পায়। পরবর্তীতে তারা এখানকার স্থানীয় যে থানা আছেন পুলিশ সদস্যদেরকে জানানো হয় এবং পুলিশ সদস্যরা ইন্টার্নস আমাদের এখানে যেই আর্মির ক্যাম্পটা রয়েছে এই ক্যাম্পকে জানানোর পরে আমরা এটা আমাদের সদর দপ্তরে জানতে পারি ক্যাম্পের মাধ্যমে এবং ক্যাম্প দ্রুত গতিতে এখানে একটি পেট্রোল পাঠায় এবং একটা পেট্রোলটা এখানে অবস্থান করে এই জায়গাটা নিরাপত্তা প্রদান করার জন্য এবং লোকাল মানুষকে নিরাপত্তা প্রদান করার জন্য। পরবর্তীতে অদ্য দশ তারিখে আমরা আমার নেতৃত্বে আমার সাথে আরও দশজন সদস্য টোটাল আমরা ঘাটাইল ক্যান্টনমেন্ট থেকে এখানে রওনা দিই। আনুমানিক বোম ডিসপোজাল একটা টিম, টোটাল সদস্য দশজন। আমরা এখানে আসি আনুমানিক দশটার দিকে। এরপর আমরা প্রাথমিকভাবে জিনিসটাকে রেকি করি। রেকি করার পরে তো তারপরে এখানে আনুমানিক আমাদের পুরো যে প্রিপারেশন আছে প্রিপারেশন কমপ্লিট করে আনুমানিক দশটা পঞ্চান্নর দিকে এটা খুব সফলভাবে আমরা এটা নিষ্ক্রিয় করি এবং পরবর্তীতে নিশ্চিত করি যে এখানে আশেপাশে এই ধরনের আর কোনো কিছু নাই বা আছে কি। তো এই প্রেক্ষিতেই আমরা আমরা সফলভাবে আমাদের টিমটা আমাদের কার্য সম্পাদন করতে সফল হয়েছি এবং আমাদের যে এখানকার লোকাল পুলিশ এবং আমাদের ক্যাম্পের যারা ছিলেন তাদের সম্পূর্ণ সহযোগিতা এবং আমাদের যে লোকাল মানুষজন ছিলেন তাদের সহযোগিতায় আমরা সফলভাবে কাজটি সম্পূর্ণ করতে পেরেছি। তো এই বিষয়ে আমরা জাস্ট শুধু আমাদের সকলের উদ্দেশ্যে এটাই বক্তব্য যে এটা অবশ্যই আমাদের যে লোকাল মানুষজন যারা ছিলেন তারা খুব স্বতঃস্ফূর্তভাবে এটা পাওয়ার সাথে সাথে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদেরকে যে সহযোগিতা চেয়েছেন যার ফলে আমরা একটা খুব বড় ধরনের দুর্ঘটনা থেকে হয়তো বা মুক্তি পেয়েছি। এই জন্য সকলকে ধন্যবাদ এবং সকলে যদি আমরা এইভাবে একসাথে কাজ করি ইনশাল্লাহ আমরা খুব সফলতার দিকে এগিয়ে যাব। ধন্যবাদ।
খবর পেয়ে সকালে ঘাটাইলের শহীদ সালাউদ্দিন সেনানিবাসের মেজর আব্দুল আল মারুফের নেতৃত্বে বোম ডিসপোজাল ইউনিটের দশ সদস্যের একটি টিম ঘটনাস্থলে আসে। পরে দুপুর একটার দিকে তারা হ্যান্ড গ্রেনেড তিনটি বিস্ফোরণের মাধ্যমে নিষ্ক্রিয় করে দেয়। পরিত্যক্ত অবস্থায় উদ্ধারকৃত হ্যান্ড গ্রেনেড গ্রেনেড তিনটি উনিশশো একাত্তর সালের হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।